সানাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের মাসিরা সানাইয়াতে নতুন একটা দোকান উদ্বোধন করা হয়েছে। মোবাইল মোবাইলের সকল ধরনের এক্সারসাইজ সবকিছু আছে। এই যে আপনার এখানে কাভার আছে, খুব কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন কাভার, দামি দামি কাভার। তারপরে এই যে নতুন ঘড়ি আছে, ঘড়ি এখানে ঘড়ি আছে। তারপরে হচ্ছে রিমোট, তারপর আছে কেবল, ইয়ারফোন, ডাটা কেবল, তারপরে আছে আপনার যে সব ধরনের ডিসপ্লে পাবেন। এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে যাদের নষ্ট হয়ে গেছে এখানে ডিসপ্লে আছে। তারপর হচ্ছে এই যে এখানে আধুনিক মানের কোয়ালিটি সম্পন্ন ঘড়ি আছে, ওয়াটারপ্রুফ, এগুলোর মধ্যে একটার মধ্যে পানি ঢুকবে না, এরকম ভালো কোয়ালিটির ঘড়ি আছে। তারপরে ইউএস সানডিস্ক আছে, মেমোরি কার্ড আছে। তারপরে এই যে এখানে বিভিন্ন ধরনের রিমোট কন্ট্রোল আছে, ইয়ারফোন আছে, তারপরে কি হচ্ছে ব্লান্ডার মেশিন আছে, তারপরে ব্লুটুথ আছে, আইফোনের কেবল আছে, আইফোনের ব্লুটুথ আছে। তারপর কি হচ্ছে এখানে ভালো কোয়ালিটি দামের মোবাইল আছে, ওপো, স্যামসাং, নোকিয়া, টেকনো, হচ্ছে হনর, ভিভো, ভালো ভালো কোয়ালিটির সবকিছু আছে। এই যে আপনার স্ট্যান্ড আছে, ভিডিও করার স্ট্যান্ড আছে, ওয়াইফাই ওয়াইফাই ইয়া সংযোগ আছে, তারপর হচ্ছে ব্লুটুথ আছে। একদম কম রেটে আপনারা সর্বনিম্ন মাসিরাতে সর্বনিম্ন রেটে পাবেন মোশাররফ মোল্লা এই টেলিকমে। এই দোকানের মধ্যে সব কিছু আছে। এই যে এখানে মাল্টিপ্লাগ আছে, কেবল আছে, তারপর কি হচ্ছে এই যে মাউথ আছে, মাউথ মাউথ আছে। যাদের দরকার তারা আজই চলে আসুন ডিসকাউন্টে, এখানে ডিসকাউন্টে পাবেন মোশাররফ মোল্লার দোকানে। তারপর কি হচ্ছে ব্লান্ডার মেশিন আছে, ওয়াইফাই আছে, তারপরে কি হচ্ছে সব ধরনের সামান পাবেন, ইলেকট্রিক সব ধরনের সামান পাবেন, ভালো কোয়ালিটির মোবাইল পাবেন। তারপরে হচ্ছে এই যে এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেখান, এদিকে দেখান, এই যে ভালো কোয়ালিটির হেড ইয়ারফোন আছে, ভালো কোয়ালিটির, এগুলা একদম ভালো কোয়ালিটির, সমস্যা নাই, ডিসকাউন্ট পাবেন, চলে আসুন তাড়াতাড়ি। এই যে ভালো কোয়ালিটির ইউএস কেবল কেবল আছে, ভালো কোয়ালিটির কেবল আছে, সব ধরনের সামান আছে। তো আপনারা আর দেরি না করে চলে আসুন মোশাররফ মোল্লা সাহেবের টেলিকমে। নতুন দোকান উদ্বোধন করা হয়েছে, সব সামান কোয়ালিটি সম্পন্ন, আর এখানে ডিসকাউন্ট দিয়ে রাখা হবে। হ্যাঁ, আর দোকানের লোকেশন হচ্ছে সানাইয়া, সানাইয়া রেস্টুরেন্টের সামনে, জামির ভাইয়ের রেস্টুরেন্টের সাথেই এই টেলিকম। সকলকে ধন্যবাদ, আর আপনারা অতি শীঘ্রই চলে আসবেন চলে আসবেন।